Hey everyone, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি গেমে নতুন ন্যাশনাল প্যাক আসছিল, সেটা আজকে চলে যাবে লাস্ট দিন। এখানে চারটা এবি শো টাইম প্লেয়ার আছে, মার্কিনোস, তারপরে কয়েকটা প্লেয়ার আছে। দেখা যাক এখান থেকে কোন প্লেয়ারটা আমরা নেই। আমাদের ইভেন্ট কমপ্লিট হয়ে গেছে, পঁচিশটা ম্যাচ খেলে ফেলেছি আমরা। তো গেমে নতুন যেগুলো ইভেন্ট আসছে, ন্যাশনাল ইটালিয়ান প্যাক আসছে, Italian player, old Italian, France, আর আরেকটা পালোমা মনে হয়, আর Inter Miami show time card আসছে। আর এপিক আসছে হচ্ছে পেপে, আর বি, এল বি, যেগুলো আগের বিগ টাইম ছিল। আর এদিকে তুর্কিশ লিগের আসছে, টার্কিশ লিগের অসিমেই, এগুলো হচ্ছে জাপানের মনে হয়, হ্যাঁ জাপানের। আর এইদিকে ইউরোপ, এটা হচ্ছে প্লেয়ার অফ the উইকে দুইটা এবার মোটামুটি ভালো লেভেলের কার্ড আসছে, যে দুইটা টপ আছে, সপ্তম নম্বর, সপ্তম ম্যাকালিস্টার, এগুলো ভালো মোটামুটি। ফিল ফোডেন, রবার্ট লেভানডস্কি, তারপরে ডোকু, ভিতিনহা, এগুলো ভালো কার্ড, স্পিন মারতে পারো। আর এবার ডিভিশন ম্যাচে ডিভিশন হচ্ছে এখানে লিগ লিগ পেজ ফোরে দিয়েছে হচ্ছে কারবাহাল। কারবাহাল হচ্ছে এটা হচ্ছে মোটামুটি ভালো লেভেলের কার্ড, একশো দুই টেন রেটিংয়ের হবে। এই কার্ডটা নেওয়ার জন্য হলেও তোমরা অবশ্যই ডিভিশন দুইয়ে বা একে যাওয়ার চেষ্টা করবে, ভালো লেভেলের একটা কার্ড। আর যে আমরা যে ইভেন্টে নিয়ে কথা বলেছিলাম ন্যাশনাল টিমস, এখানে চারটা প্লেয়ার আছে, আমার একটা সিলেকশন টোকেন আছে। তো ভাবতেছি কোনটা নেবো। আমার আর ডাব্লিউ এফ এই টাইপের প্লেয়ার লাগবে না, কিন্তু এই প্লেয়ার স্ট্যান্ড খুব ভালো, ক্রিয়েটিভ প্লেমেকার। আর এই প্লেয়ার স্পেশালিস্ট হচ্ছে লেখা আছে তারা, এটা হচ্ছে ভিশনারি পাস, মানে অনেক উন্নত লেভেলের পাস করতে পারবে এই প্লেয়ারটা। যে এম এফ এ খেলালে বা সিএমএফ এ খেলালে ভালো লেভেলের একটা সাপোর্ট দিবে। আর সিবি মার্কিনোস, কিন্তু মার্কিনোসের এই কাছে এই কার্ডের মনে হয় স্টামিনা একটু কম, তাও ওভারঅল পারফরমেন্স অনেক ভালো হয়। মার্কিনোস কার্ড একশো তিন রেটিংয়ে হয় বুস্ট। আর এই বক্সে সবগুলোই একশো দুই তিন হবে, সবগুলোই একশো তিন হবে, কিন্তু ম্যানেজার ভেদে মার্কিনোস যে কোনো ম্যানেজারের একশো তিন হবে। তারপরে ব্রুনো তো সিলভা এও একশো তিন হবে। লেভানডস্কি ইয়া রবার্টসন হচ্ছে মনে হয় শুধু কয়েকটা ম্যানেজারই হবে অফেন্সিভ ফুলব্যাক। আগে আমি যখন নতুন এই গেম খেলেছিলাম তখন এই রবার্টসন নিয়ে অনেক খেলেছিলাম, অনেক ভালো পারফরমেন্স দিচ্ছিল, কিন্তু এখন এই কার্ডের কী অবস্থা।
কিন্তু যেহেতু আমার একটা এলবি লাগতো, আর ডিএমএফ লাগবে না, ডিএমএফ আমার অনেক কয়টা প্লেয়ার আছে। সিবি একটা আমার সিবির স্কোয়াডের একটা ব্যাকআপ লাগবে, বিল্ড আপ। তো বিল্ড আপ হিসেবে ব্যাকআপ হিসেবে মার্কিনসকেই আমি প্রিফার করি, দেখা যাক। তো এখান থেকে আমি মার্কিনসকেই নেই। সো গাইস, মার্কিনসের মার্কিনহসের স্ট্যাট দেখো কেমন কেমন কি। তো আমরা মার্কিনসকে নিয়ে নিই, সিলেকশন কন্ট্যাক্ট দিয়ে আমরা মার্কিনসকে নিয়ে নিলাম। ও ভাই, মারাত্মক অ্যানিমেশন, শো টাইম কার্ড যেহেতু ভালো পারফরমেন্স দেবে আশা করা যায়। থেকে দুইটা প্যাকের মধ্যে ইংল্যান্ড আর ব্রাজিলের কিছু ভালো কার্ড আসছে। মানে ভালো কার্ড বলতে এখান থেকে নেওয়ার মতো। এখান থেকে আমি আগে ব্রাজিলের স্কোয়াড যেহেতু করবো, ব্রাজিলের প্লেয়ারগুলো নিয়ে আমি স্কোয়াডটা ফুলফিল করে নিই। তো এই ছিল। আর ন্যাশনাল টিম টিমস এই প্যাক থেকে তোমাদের স্কোয়াডের জন্য যে প্লেয়ার উপযুক্ত সেই প্লেয়ারকে অবশ্যই নেবা। এখানে চারটা প্লেয়ারই অনেক ভালো। আর নোমেডিং কন্ট্যাক্ট এগুলো তো আগের ভিডিওতে বলে দিয়েছি। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবো, আবার নিয়ে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো ভালো থেকো বন্ধুরা, আসসালামু আলাইকুম।